শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমি দুপুরবেলা রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। আমি দুপুরবেলায় আজকে কি রান্না করেছি আপনারা দেখুন। ফার্স্টে দেখাই সাদা ভাত, তারপর এটা হচ্ছে মাছের ডিমের বড়া করে আলু দিয়ে দম। এরকম করে দম করলে না খুব সুন্দর হয় খেতে, আপনারা একবার করে দেখবেন। আর এখানে করেছি মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝোল, আলু দিয়ে পাতলা করে ঝোল। আর এখানে হচ্ছে মুসুর ডাল, পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডাল। আর এখানে আছে ওই তেলাপিয়া মাছ আর মাছের ডিমের বড়া দিয়ে আমার মায়ের একটা ঝাল ছাড়া তরকারি করে দিয়েছি। আজ এই পর্যন্তই বন্ধুরা, আজকে আমি এগুলোই রান্না করেছি। কেমন লাগলো আমার রান্নাগুলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার ফেসবুক চ্যানেল থেকে দেখলে একটা ফলো করে দেবেন বন্ধুরা। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা আমার ভিডিও দেখছেন, আমাকে ভালো ভালো কমেন্ট করছেন, ভীষণ ভালো লাগছে। আমিও আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি বা দেই, প্রত্যেক দিনই দেই আমি। তো টাটা বন্ধুরা, ভালো থাকবেন আপনারাও।